পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শেষ সময়ে ব্যাপকভাবে জমে উঠেছে কুরবানির পশুর হাটগুলো। ঈদের বাকি আর মাত্র দুদিন থাকায় টানা বৃষ্টি উপেক্ষা করেও হাটে বাড়ছে ক্রেতা বিক্রেতার সংখ্যা। হাটের বিভিন্ন কুটিতে কুটিতে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে পরম যত্নে লালন পালন করে গড়ে তোলা কুরবানির পশুগুলোকে। এবছর বড় গরুর তুলনায় ছোট ও মাঝারি গরুর চাহিদা খুবই বেশি। তবে দাম নিয়ে শঙ্কায় আছেন আগত ক্রেতারা। বিক্রেতারা বলছেন, ক্রেতারা কম দামেই কিনে নিতে চাচ্ছেন তাদের পছন্দের গরুটি। আর ক্রেতারা বলছেন, ছোট এবং মাঝারি গরুর চাহিদা বেশি থাকায় দাম বাড়িয়ে দিয়েছেন বিক্রেতারা। আশি হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত চাওয়া হচ্ছে ছোট এবং মাঝারি সাইজের দেশি জাতের গরুগুলো, যা তুলনামূলকভাবে অনেকটাই বেশি, এমনটাই জানিয়েছেন ক্রেতারা। কুরবানির ঈদকে সামনে রেখে এসব বাজারে প্রায় এক সপ্তাহ আগে থেকেই কুরবানি পশুর হাট বসতে শুরু করলেও জমে উঠেছে গতকাল শুক্রবার থেকে। বিভিন্ন গ্রামাঞ্চলের কৃষকের ঘরে বেড়ে ওঠা ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো অনেকটাই বেশি দেখা যাচ্ছে এই হাটে। অন্যদিকে গরু কেনার পাশাপাশি দেখতে আসছেন অধিকাংশ দর্শনার্থীরাও। এদিকে পশুর হাটগুলোতে প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা।
ইতিমধ্যে একটা
চোদ্দ মন ওজনের গরু ওটা।
রসিদ করার জন্য অনুরোধ করছি।